আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের সামনে আজকে একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে ভিডিওটি হচ্ছে আমার নিজেরই বেশ কিছু টমেটো বাগানে টমেটো হয়েছিল, তো আমি বাজারে নিয়ে আসছিলাম এবং বাজারের যে পরিস্থিতি বা বাজারের যে ধস সেটি আসলে অকল্পনীয় ছিল, যেটি কিনা আমাদের যাতায়াতের যে ভাড়াটি বা আমাদের পরিবহন যে খরচটি সেটি আমরা তুলতে পারিনি। আসলে আপনারা যে পরিমাণ টমেটো দেখছেন বাজারে উঠেছে, কৃষকের যে ফসলগুলি, আসলে অনেক কষ্টের সঙ্গে বলতে হয় এই ফসলগুলির ন্যায্য মূল্য না পাওয়ার কারণে এমনকি অনেক ফসল বা টমেটো অনেকে বিক্রি করতে পারেনি এই দিনে। তো বাধ্য হয়ে সবাই টমেটোগুলো বিক্রি না করতে পেরে বাজারেই ফেলে চলে গেছিলেন অনেকেই মনে কষ্ট নিয়ে। তো আমার কথা হচ্ছে সেটি না, আমার কথা হচ্ছে আসলে বাজারে যখন কোনো কিছুর চাহিদার তুলনায় যখন কোনো কিছুর যোগান বেড়ে যায় তখন বাজার ধস নামবে, এটি স্বাভাবিক ব্যাপার। কিন্তু আমাদের কৃষকদের বাঁচাতে আসলে সরকারের বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা উচিত। বিশেষ করে এই টমেটোগুলো যখন আসলে বাজারে সহজলভ্য হয়ে যায় অনেকটা, তখন বিভিন্ন কোম্পানি বা প্রক্রিয়াকরণ যারা আছেন, যে কোম্পানিগুলো আছেন প্রক্রিয়াজাত করার জন্য যদি তারা এগিয়ে আসেন তাহলে আসলে বাজারে এতটা খারাপ পরিস্থিতি হবে না এবং কৃষকও ক্ষতিগ্রস্ত হবে না। তো আমি এই সরকারের কাছে আশা রাখবো যে সরকার এই দিকে যেন সচেষ্ট হয়। যখন কৃষকের কষ্টের ফসল যখন বাধ্য হয়ে ফেলে রেখে চলে যায় বা ফেলে দিতে হয়, তখন আসলে তার মতো কষ্ট থাকে না। 2-3 টাকা করে টমেটো বিক্রি করে কোনো কৃষকই তাদের খরচের টাকা তুলতে পারবে না। কিন্তু পরিতাপের বিষয় হচ্ছে এর চাইতেও বেশি খারাপ হয়ে গেছিল বাজারগুলি। আসলে এত স্বাদের যে ফসল, তাদের ফসল বাজারেই রেখে যেতে হয় অবশেষে। তো সংশ্লিষ্ট যারা আছেন তাদের কাছে অনুরোধ করব যে অন্ততপক্ষে কিছু কিছু এলাকায় হিমাগার নির্মাণ করা এবং এই বাজারজাতকরণ যে পদ্ধতি এটিকে ঢেলে সাজাতে হবে। তা না হলে কৃষক প্রচণ্ড আকারে ক্ষতিগ্রস্ত হবে। এবং আমাদের উচিত বিভিন্ন কোম্পানিকে এগিয়ে আসা, যারা সামর্থ্যবান কোম্পানি আছেন তাদের এগিয়ে আসতে হবে। এই বিষয়গুলো আসলে নজরে নিয়ে প্রক্রিয়াকরণের বিভিন্ন প্রক্রিয়াকরণে আসলে টমেটো থেকে বিভিন্ন প্রকার জ্যাম জেলি তৈরি করা যায়। তো সেই দিকে যদি বিভিন্ন কোম্পানি বা প্রতিষ্ঠানগুলো এগিয়ে আসেন তাহলে কৃষককে এভাবে তাদের শখের যে ফসল বা কষ্টের ফসল ফেলে দিতে হবে না। তো আজকে ভিডিওটি আর দীর্ঘায়িত করবো না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।